এখানে বিভিন্ন কোয়ালিটির প্যান্ট পাওয়া যায়। এই জায়গায় যে জিন্স কোয়ালিটি আছে, এগুলা 400 থেকে 450 টাকায় পাইবো হোলসেল, 8 পিস করে। হ্যাঁ, 8টা সাইজ, 27 থেকে 34 পর্যন্ত। আর যদি কম রেটে কেউ নিতে চায়, কম রেটেও আছে, এই যে 280 টাকা। এগুলা কালার আছে, কয়েকটা কালার আছে। এই যে এগুলো হচ্ছে কম রেটের 280 টাকা। এই জায়গায় আরো কালার আছে, দেখতে পারেন। এগুলা 250 থেকে শুরু করে 300 টাকার ভিতরে অ্যাভেলেবল। এগুলো হচ্ছে 27 থেকে 34 পর্যন্ত সাইজ, যাদের কোমর, 8 পিসের বান্ডিল। হ্যাঁ, আর যদি কেউ কালার মিলিয়ে নিতে চায়, এগুলো তো সেটিং বান্ডিল, এক কালারের 8 পিস নিতে হইব। আর যদি কেউ 8টা 8 কালার নিতে চায়, তাহলে এই যে সাইজ ভাঙ্গা মোবাইল প্যান্ট আছে। হ্যাঁ, সাইজ ভাঙ্গা মোবাইল প্যান্ট, এই জায়গায় 8টা 8 কালার থাকবো, মাত্র 240 টাকা। এগুলা 400 টাকা, 350 টাকা খুচরা বিক্রি আছে, 450 টাকা, ঠিক আছে। এগুলো 8 পিস। এরকম ঠিক সেম কোয়ালিটির দামি জিন্স ভাঙ্গাও পাইবো, তারপরে কম দামি জিন্স ভাঙ্গাও পাইবো। ওইগুলো আছে কম দামিটা 250 টাকা ভাঙ্গা, আর দামিটা হচ্ছে 350 টাকা সাইজ ভাঙ্গা। আমার কাছে 25-27 জিন্স আছে, 25-27 যে ছোট যে সাইজটা আছে 25-27, হ্যাঁ সব সাইজের আছে, ছোট বড় সব সাইজ। 25-27 পাইবো 220 টাকা করে বান্ডিল। কালার আছে, কয়েকটা কালার আছে, কালো, নেভি ব্লু সব কালারই পাইবো অ্যাভেলেবল। এছাড়া যারা ফুডে ব্যবসা করে, ঠিক আছে, যারা ফুডে ব্যবসা করে তাদের জন্য এই যে 3 কোয়ার্টার আছে, ফুল প্যান্ট আছে, এগুলো 3 কোয়ার্টার বিক্রি হয় পাইকারি 80 টাকা পিস। এছাড়া আছে ফুল প্যান্ট কোয়ালিটি, ঠিক আছে, যারা ফুডে ব্যবসা করতে চান, এই যে তাদের জন্য এই যে ফুল প্যান্ট আছে, এগুলো মাত্র 100 টাকা পিস। এই যে 100 টাকা পিস, 100 টাকা পিস। আমাদের নিজস্ব কারখানা আছে, মূলত যেগুলা আমাদের ধান কাটার পরে যেগুলা অতিরিক্ত কাপড় থাকে, ওই কাপড় দিয়ে আমরা এগুলা বানাই কম রেটে সেল দিতেছি। এছাড়া বাচ্চা মাল আছে কম দামে, যে 100 টাকা করে। আমার দোকানে তারা সর্বনিম্ন রেটে পাবে, মাত্র 10 টাকা 20 টাকা লাভে হোলসেল পাবে, মাত্র 10 টাকা 20 টাকা লাভে। এখানে সব ধরনের সাইজ ভাঙ্গা মাল পাওয়া যায়, বান্ডিল মাল পাওয়া যায়, আর মালের কোয়ালিটি গুণাগুণ অনেক ভালো। সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকবে, সপ্তাহে 6 দিন, শুক্রবার বাদে প্রতিদিন খোলা। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে গুলিস্তান ট্রেড সেন্টার মার্কেট, পুরান বাজার, 234 নাম্বার দোকান, রিশাদ গার্মেন্টস। অনলাইনে যদি কেউ নিতে চায়, আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওইখানে যোগাযোগ করলে হয়ে যাবে।